আমি এখন ঠিক করেছি আমি বাংলায় বেশি করে কথা বলবো ক্ষমত থাকলে আমাকে বাংলা ভাষায় কথা বলার লোকেদের আগে হিন্দি ভাষীদের রাখলেও আমি করব আসামে বারো লক্ষ হিন্দু বাঙালি ভাগ দিয়েছে হিন্দু মুসলিম মিলে রাজবংশী কে হিন্দু না মুসলমান কে হ্যাঁ রাজবংশী কে হত আমরা যেমন পুঁটি মাছ বাঁচি আমরা যেমন মৌরালা মাছ বাঁচি তারা দেখে দেখে বাঁচতে গিয়ে এমন এমন ভুল করছে যে একেবারে পুরো কাঁটা কাটার মধ্যে লেগে যাচ্ছে কাটার উপর কাটা এই বিজেপি জেনে খুব খেলা হবে তৈরি